এটা কি এইবারের কোরবানি ঈদকে কেন্দ্র করে এই গরুটা?
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, ও একটু বেশি তেজি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা টাইগার নাম, বাড্ডার।
নাম কি রেখেছেন? টাইগার।
হ্যাঁ, বাড্ডার টাইগার।
আচ্ছা, আমরা তো জানি যে প্রায় একশো গরু এবারের কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা প্রস্তুত করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার খামারের শেডে আছে সবই।
দর্শক, আপনারা দেখে ভাবছেন আমি কোনো হাটে আছি, আমি কোনো হাটে না, আমরা আছি উত্তর বাড্ডার, ঢাকার উত্তর বাড্ডার একটা সায়েম ডেয়ারি ফার্ম। সেই ডেয়ারি ফার্মে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল গরু কিন্তু ডিসপ্লে করা হয়েছে। শুধু এই গরুগুলো না, এখানে আরো অনেক গরুকে প্রস্তুত করা হয়েছে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে। দর্শক, এই বিষয়টা কিন্তু আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব, অর্থাৎ এখানে কি কি গরু উঠেছে এবং এদের নামগুলো কিন্তু খুব চমৎকার। এই যে এই তেজি গরুটাকে দেখছেন, এই তেজি গরুটার নাম হচ্ছে টাইগার। এরকম আরো অনেক ধরনের গরু কিন্তু আছে। সো আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এই খামার কি আয়োজন করেছে এবং সেই গরুগুলোর দাম কেমন, সেই গরুগুলোর কোয়ালিটি কেমন, সবকিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং গত বছরের তুলনায় এই বছরটা দামটা কেমন চলতে পারে, কেমন উঠতে পারে সেই বিষয়টাও তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে, আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো ভাইয়া, কথা বলছিলাম যে এখানে একশো গরু প্রস্তুত করেছেন, আগে এই তিনটা সম্পর্কে আমার জানার খুবই আগ্রহ, কারণ হাটে যেটা হয় বড় গরু মানেই একটা বেশ চমক। আচ্ছা, ও এত তেজি কেন আমাকে একটু বলেন তো?
হ্যাঁ, ওই ছোট থেকেই তেজি।
আচ্ছা, এই জন্য কি
এটাই যে আমার গাভীর বাচ্চা, এইটাও এইটাও এগুলো আমার গাভীর বাচ্চা এগুলি।
এই জন্য কি ওর নাম হচ্ছে টাইগার?
হ্যাঁ, ছোট থেকে তেজি, এই জন্য এটা ছোট থেকে নাম রাখা হয়েছে টাইগার।
আচ্ছা, এর বয়স কেমন হতে পারে দেখি? মাশাআল্লাহ, অনেক সুন্দর তো।
এটার বয়স তিন বছর।
আচ্ছা, তিন বছর। এ কিন্তু মানে ভালোভাবে আটকানো হয়েছে তো ওকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা হচ্ছে তেজি গরু পছন্দ করেন তাদের জন্য টাইগার হচ্ছে খুবই অ্যাপ্রোপ্রিয়েট। এবং আপনার খামারের কি সবচেয়ে বড় গরু এটাই নাকি আরো আছে?
হ্যাঁ, এইটাই সারের মধ্যে এটাই।
এইটাই। আচ্ছা,
অন্য অন্য গরু আছে আবার বড়।
এটা এটা কি জাতের গরু?
অনেকে বলে অস্ট্রেলিয়ান, অনেকে বলে ফিজিয়ান।
হুম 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 ফ্রিজিয়ান গরু, তাই না? দেখতেই পাচ্ছেন যে দর্শক কিভাবে গরুটা রাগে ক্ষোভে সে হচ্ছে মাটি হাঁচলাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এখন এটার ওজন কেমন? লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি কিভাবে বিক্রি করবেন এটা?
এটা আমি তো চাইতেছি যে মানে এটা লাইফ ওয়ার্ডে বিক্রি করলেও পারি, বা আপনি ঠিক যে যাই যেভাবে নেয় আর কি।
হুম হুম
আপনার ওজন যেটা জিজ্ঞেস করছিলেন, এটা ওজন আছে আপনার গিয়া তিরিশ মনের মতন।
আচ্ছা, তিরিশ মন।
হ্যাঁ,
ও কি শিং দিয়ে গুঁতো গুঁতো করে ভেঙে ফেলছে নাকি?
না না না, এটা ওই মানে ইয়ে ওয়ালে গসাইতে গসাইতে শিং ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি রাগ না? আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু এবং শাহিওয়াল এই দুটোই তো মোটা তাজাকরণের জন্য অনেকটাই ব্যবহার করা হচ্ছে এখন। শাহিওয়াল বেশি ব্যবহার করা হচ্ছে। ফ্রিজিয়ানের চাহিদা কেমন হাটে?
না, মোটামুটি আমার এখানে ভালোই।
এখানে ভালো। আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আর আমি গরু এটি বিক্রি করি এই জায়গায় বাসায়, ইয়ে ফার্মে আমি।
বাসা থেকে। আচ্ছা, আমি একটু সামনে এগিয়ে যাই। তিরিশ মন গরুর লাইভ ওয়েট এবং ফ্রিজিয়ান জাতের একটা গরু প্রচন্ড তেজি, যারা খামার যারা খামার কিংবা হাট থেকে তেজি গরু ধরে কোরবানি ঈদে নিয়ে যেতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটা গরু হচ্ছে টাইগার। সো এই টাইগারের দাম কত হাঁকাচ্ছেন আপনি?
পনেরো লক্ষ টাকা দাম চাইছি।
পনেরো লক্ষ টাকা। দামটা একটু,
এরপরে কথার মাধ্যমে আলা কম বেশি হইতেই পারে। আমার পালের গরু আমি কম বেশি কম হইলেও বিক্রি করবো।
তার মানে নেগোশিয়েবল। এই পাশে দেখতে পাচ্ছি দর্শক আরো একটা গরু, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান নেই,
এটা অস্ট্রেলিয়ান জাতের। আমি যতই কাছে যাচ্ছি ততই কিন্তু সে তেজি হয়ে যাচ্ছে এবং আমাকে সে গুঁতো দেওয়ার চেষ্টা করছে। এটা মোটামুটি একটু শান্ত আছে, তাই না? আচ্ছা, তো এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু এখন বেশ কিন্তু জনপ্রিয় হাটের ক্ষেত্রে, এবং গরু কিন্তু এই ফ্রিজিয়ান জাতের গরুগুলো দুধের জন্য যত বেশি ভালো, ষাঁড় গরু হিসেবে মাংসের জন্য কিন্তু বিক্রি হচ্ছে।
মাংসের জন্য ভালো।
খেতে কি সুস্বাদু ভাই এটার মাংস? এই গরুর তেল কম।
হ্যাঁ, এটা মাংসের মধ্যে তেল কম, ওই যে চবরিটা যেটা তেলটা আর কি, এটা কম হয়।
আচ্ছা, তাহলে এই ফ্রিজিয়ান জাতের তেজি গরুর কোনো নাম দিয়েছেন এত সুন্দর গরুটার?
হ্যাঁ, এটা এটা এটার নাম দিয়েছি আমি ব্যাক গিয়ার।
ব্যাক গিয়ার কেন?
এটা পিছনের দিকে, সামনে যদি এক পা আগায় পিছনে যায় তিন পা, এইরকম।
আচ্ছা, তার মানে ওকে পিছন দিয়ে আঘাত করে নাকি?
না না না, এমনি মানুষ কি করে না।
খুব সুন্দর চমৎকার একটা গরু, কিন্তু এর ওজন কেমন হতে পারে?
এটা বারোশো কেজি আছে।
কোনো দর্শক যদি এই গরুটা এই মুহূর্তে ধরেন আমি আসছি একজন আগ্রহী ক্রেতা, আমি এটা কিনতে চাই, আপনি কত রাখবেন আমার জন্য বা আমার আমার দর্শকদের জন্য?
এটা এমনি আমি দাম চাইতেছি আপনার গিয়া পনেরো লাখ, আলা কথার মাধ্যমে আলা কম বেশি হইতে পারে।
কথার মাধ্যমে কতটুকু কমতে পারে, মানে এটা একটা আইডিয়া যে আসলাম আর হুম হুম হুম
হ্যাঁ, আমি আমি ব্যাপারে যেটা আমার গাভীর বাচ্চা, এটা আমি দশ লাখ টাকা বেচলো আমার লস নাই।
অবশ্যই এই ডেইরি ফার্ম থেকে, তাই না? এই যে শান্ত গরু, এতক্ষণ পর আমি আসলে দেখলাম যে শান্ত গরু কাহাকে বলে। দেখেন চলে আসছে, সে কিন্তু যে পোষ মানা খামারের গরু সেটা কিন্তু বোঝাই যাচ্ছে কি সুন্দর করে সে তার শরীরটা দিয়ে দিয়েছে যেন আমি তাকে আদর করি। এই যে এই শান্ত শিষ্ট গরুটার দাম কত ভাই?
এটা রয়েছে, এটার দাম হয়েছে বারো লাখ।
এটা কি জাতের?
শাহিওয়াল।
আচ্ছা, তো যেটা হয় যে খামারের বাছুরগুলো কিন্তু বাছুরগুলো বা ষাঁড়গুলো কিন্তু অনেক বেশি চটপটে হয়। ভাইয়া, এই যে ধরেন এরকম একটা ষাঁড় কিনবো, এটা অসুস্থ কিনা বা কিভাবে বুঝবো?
না না না, ইনশাল্লাহ আল্লাহর রহমত সুস্থ। এটা আপনারা যে আপনার ইচ্ছে আপনার ডাক্তার আইনা পরীক্ষা করে নেন, আমার কোনো সমস্যা নেই।
ডাক্তারের পরীক্ষা। তবে
আমি নিজে জানি এটা পুরো একশো তো একশো সুস্থ,
আমি আমাদের মুরব্বীদেরকে যেটা করতে দেখেছি সেটা হচ্ছে এই যে এর মুখটা, যে একটু মুখটা দেখাই, এর মুখের মধ্যে যদি নাকের উপরে হালকা ভেজা ভেজা থাকে তাহলে হচ্ছে এই গরুগুলো বলা হয় যে একটু ভালো। হ্যাঁ, আর যদি অনেক লালা পড়তে থাকে তার মানে হচ্ছে অসুস্থ গরু।
তাইলেও সুস্থ থাকে।
এছাড়াও তো আরো অনেক আছে, আমরা অনেক গরু দেখবো, সেগুলোতে আমরা বিস্তারিত বলবো যে হাট থেকে কিভাবে গরু কিনলে আপনি লস খাবেন না, সেটা কিন্তু আমরা জানাবো। তবে এই যে এটার নাম কি?
এটা red alert.
Red alert. যদি আপনারা গরু কিনে নয় নম্বর বিপদ সংকেতে পড়তে চান এবার আসন্ন কোরবানি ঈদে, তাহলে রেড অ্যালার্ট আপনার ঘরে যাচ্ছে, এতটুকু শিওর থাকেন, ঠিক আছে? আর এই যে এত বড় গরুটা এবং শাহিওয়াল গরুটা দেখতে কিন্তু রাজার মতো, একটু খেয়াল করেন দর্শক, দেখতে কিন্তু পুরোপুরি একদম রাজা রাজা ভাব আছে, একটা সুলতান সুলতান ভাব আছে।
হুম,
আচ্ছা, এইটার দাম কেমন রাখছেন?
এটা দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা। এর কেমন ওয়েট আসতে পারে, মানে মাংস যদি কোরবানি দেওয়া হয়?
আর এক হাজার কেজি
এক হাজার কেজি। তার মানে প্রায় দশ লক্ষ টাকা খরচ করে এরকম এক হাজার কেজির একটি ষাঁড় গরু যার নাম রেড অ্যালার্ট, তাকে দর্শকরা যে কেউ কিনে নিতে পারবে।
কিনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমরা তো এটা দেখলাম, কিন্তু এই গরুগুলোর দাম শুনে আমার মনে হচ্ছে গত বছরের তুলনায় কিছুটা কি বেশি দাম হাঁকাচ্ছেন?
হুম। এবার খাবারের দাম প্রচুর, এক কেজি মানে আটার চেয়ে ভুসির দাম বেশি, প্রতিটা খাবারের দাম বেশি।
হুম।
মানে আমরা এটা ব্যাপারে যে সবসময় পালতেছি, পাইলে আমাদের অভ্যাস, এই জন্য আমরা এটা পালি। কিন্তু আমাদের যেই খরচ যায়, খরচও কিন্তু আমার এই গরু বিক্রি করলে আসে না। মানে ওই আস্তে আস্তে টাকা এটা খাওয়াইতে থাকি, এই টাকাটা একসাথে পাই, এতটুকু আমাদের লাভ।
আচ্ছা, আমাকে কি একটু আইডিয়া দিবেন এই রেড অ্যালার্টকে তৈরি করতে আপনার কত, তিন বছর
আর না, আমি এটা ব্যাপার হচ্ছে তিন বছর আমি ওই হিসাব করে খাওয়াই নাই। আমার আমার গরু আছে অনেক, পরে আমার দুইশোর উপরে গরু আছে।
হিসাব করে খাওয়ার নাই? হুম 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 এমনি এক একটা গরুতে কেমন টাকা খরচ হতে পারে মোটা তাজা করেন?
এক একটা গরু ডেলি আপনার গিয়া পাঁচশো টাকা করে খাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তো দেখলাম আমরা। আমি ওই পাশে দেখতে পাচ্ছি দুটো বলদ, সম্ভবত খুব সুন্দর, অনেক গরু আছে।
না, ওনা আমার অনেক গরু আছে।
আচ্ছা, ওই বলদগুলোকে আগে দেখতে চাই, আপনি আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ আসেন।
আচ্ছা চলেন চলেন। ওগুলো কি এবার কোরবানি ঈদে নাকি?
হ্যাঁ, সবই আমি কোরবানিতে ছাড়বো।
আচ্ছা, এখানে হচ্ছে এগুলো কি ভাই ইন্ডিয়ান বলদ?
হ্যাঁ, ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো বেশ শান্ত প্রকৃতির নাকি এগুলো?
না, এটি গরুর কথা বলা যায় না, গরু তো গরুই, কোন সময় দুষ্টামি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি একটু এই বিষয়গুলো জানতে চাচ্ছি যে ইন্ডিয়ান বলদগুলো কি আপনারা বাহির থেকে আগে নিয়ে এসে তারপর কিছুদিন লালন পালন করেন?
হ্যাঁ, এটা আগে এটা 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 পালছি আমি প্রায় এক বছরের মতন পালছি এটা।
এক বছরের মতো। এগুলো তো বর্ডার থেকে আসে না?
হ্যাঁ, বর্ডার থেকে আসে।
আচ্ছা, তাহলে এই বলদগুলোর চাহিদা তো দেখতে পাচ্ছি যে অনেকেই কেনে, আবার অনেকেই বলে যে না আমরা বলদ কিনবো না, মানে কেমন আসলে? বা
এটা এক একজনের এক এক ধরনের রুচি।
হুম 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 হুম
কেউ দেশি গরু কিনে, কেউ ওই সাইওয়াল কিনে, কেউ অস্ট্রেলিয়ানটা কিনে, কেউ ইন্ডিয়ান বলদ কিনে, যার যার অভিরুচি।
আচ্ছা আচ্ছা। তবে দেখতে কিন্তু বেশ সুন্দর এবং যেটা হয় যে ইন্ডিয়ান বলদের মধ্যে সাদা বলদটা সবচেয়ে বেশি জনপ্রিয়, আমি যদি ভুল না করে থাকি নাকি?
না, ঠিকই আছে। হ্যাঁ
আচ্ছা, আরো অনেক ধরনের বলদ আছে না ভাই, কেন এই সাদাটাই রাখছেন? আমি তো দেখেছি যে হাসা বলদ,
আছে, আপনার আমার ইয়ে আছে, ওই কালো কালো বলদও আছে,
কালো বলদ আছে। আচ্ছা, বলদের মাংসের সাথে এমনিতে যে শাহিওয়াল বা অন্যান্য মাংসের স্বাদের কি কোনো ডিফারেন্স হয়?
একটু ডিফারেন্স আছে।
কি ডিফারেন্স একটু আমাকে একটু বুঝিয়ে বলবেন?
বলদের মাংসটা আপনার চাকা মাংস, ওইটার ওই যে যেরকম অন্য অন্য গরুর চবরিটা থাকে আগলা থাকে, আর এটার চবরিটা আগলা থাকে না, এটার প্রতিটা মাংস পরতে পরতে থাকে আপনার এটা ওই চবরিটা।
হুম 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 আচ্ছা, তাহলে এই স্বাদের ক্ষেত্রে কি ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্বাদ ভালো।
আচ্ছা, এরকম একটা বলদের কেমন ওয়েট আসতে পারে আর দাম কেমন আসতে পারে?
এটি আপনার ধরেন গিয়া এগারো মন বারো মন করে আছে।
এগারো বারো মন, তাহলে কেমন দাম আসতে পারে?
এটি এই জোড়া আমি দাম চাইছি, আপনার লোকেরা নিতে আইছে, আলা আলাপ আলোচনার মাধ্যমে একটু কম বেশি হইতে পারে।
হুম হুম
আমি এমনি দাম চেয়েছি বারো লাখ টাকা জোড়া।
ঠিক আছে ভাই, আরো তো বলদ আছে না?
হ্যাঁ আছে।
তাহলে আমি ভেতরে যাব, ওই আপনাদের শেডটার ভেতরে দেখতে পাচ্ছি অনেক গরু, তো আমি ওখানে যাই, আপনি তাহলে গরু দেখাশোনা করেন।
হ্যাঁ ওইটা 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 ওই ওইটা আমার ছেলে দেখাইবো আপনাদের ঘুরে।
আচ্ছা, তাহলে আপনি দেখাশোনা করেন, বেশ ভালো, আপনার এই বলদগুলো খুব সুন্দর হয়েছে। ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই খামারে সবচেয়ে এক্সক্লুসিভ গরু এবং বলদগুলো কিন্তু আপনার বাবার মাধ্যমে আমরা দেখে এসেছি।
জি
এখন আপনার কাছে আসলাম, আপনি আমাকে এই পুরো খামারটা ঘুরে দেখাবেন কি কি গরু আছে, কত রেঞ্জের মধ্যে আছে।
জি ইনশাআল্লাহ।
শুরুতে আমাকে একটু বলেন পুরো খামারে কত থেকে কত রেঞ্জের মধ্যে আপনারা গরু এবার কোরবানি ঈদের জন্য।
এবার কোরবানিতে মূলত কোরবানির গ্রাহকদের চাহিদা অনুযায়ী পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে প্রায় পনেরো লাখ টাকা পর্যন্ত আমরা গরু প্রস্তুত করেছি, যাতে সব ধরনের মানুষই চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল গরুগুলো নিতে পারে।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে কোন গরুগুলো দেখব?
আসেন এই পাশে আমরা বলদ গরুগুলো দেখি ফার্স্ট।
হুম হুম আচ্ছা, এই পাশে বলদ গরু আছে দেখতে পাচ্ছি।
জি,
ঠিক আছে, আমরা একে একে সবগুলো গরু দেখার চেষ্টা করব এবং যাদের একটু বাজেট কম আমার মনে হয় তাদের বলদ গরুর দিকেই আগানো উচিত।
এটা মূলত ষাঁড়, এই সাইড থেকে বলদ গরুগুলো, এটা ষাঁড়, এটা বলদ।
হুম, এই দুইটা কি? এই দুটো ষাঁড়। এটা এটা বলদ। আচ্ছা, এটা কি ষাঁড়?
জি, এটা এটা মূলত শাহিওয়াল ষাঁড়, দেশি এবং শাহিওয়ালের ক্রস, যেটাকে বলা হয় মূলত বাংলাদেশে অনেক জায়গায় বলা হয় দেশাল, এটা হলো দেশাল।
এটা এটা কি ষাঁড়? দেখতে তো ভালোই লাগতেছে। আচ্ছা আচ্ছা, এই দেশাল ষাঁড়গুলো না মানে আউটলুকিংটা অনেক সুন্দর লাগে, তাই না?
জি,
এবং এর কুচ যদি লক্ষ্য করি, কুচটাও বেশ বড় আছে, দেখতে কিন্তু ভালোই লাগে, এনার্জেটিক বেশি।
এবং গরুগুলো এনার্জেটিক বেশি।
আমি অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলাম, একটু সামনে এগিয়ে যাই, কুচটা নরম কিনা। হ্যাঁ, একদম খুব সুন্দর আছে কিন্তু। এর প্রাইস কেমন হতে পারে ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। ওই যে আমি শুরুতেই বলেছিলাম যে ভালো গরু কিন্তু চটপটে থাকবে এবং এর নাকের জায়গাটা একটু ভেজা ভেজা থাকবে, নাকি ভাই ঠিক বলেছি?
জি জি হ্যাঁ
আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে বলদ।
জি, এগুলো হলো দেশি বলদ। এগুলো দিয়ে বিভিন্ন মালবাহী গাড়ি চালানো হয়, লাঙল হাল বাওয়া হয়, এই গরুগুলো দিয়ে এই কাজগুলো করা হয় মূলত।
আচ্ছা, হুম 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 বাহ, এর শিংটা কিন্তু বেশ সুন্দর, একেবারে ঘোরানো।
হ্যাঁ, আমাদের এদিকে দেশি মানে মানুষ বেশিরভাগই চায় যে দেশি গরু, দেশি গরু, তো এই কারণে দেশি ষাঁড়ও আনা এবং বলদও আমার এই ফার্মে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেশি বলদ না। আচ্ছা, এই ইন্ডিয়ান বলদগুলো বেশি চাহিদা সম্পন্ন নাকি দেশি বলদ? এটাও তো দেশি বলদ না?
হ্যাঁ, দেশি বলদ যারা ছোট বলদগুলো চায়, কারণ ইন্ডিয়ান বলদগুলো বেশিরভাগই দেখা যায় যে বড় হয়ে যায়।
হুম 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 এটা এটা একটু দেখতে অন্যরকম। এটা কি?
হ্যাঁ, এটাও বলদ, এটাও দেশি বলদ না, এটা রেড চিটাগাংয়ের সঙ্গে বলদ, মানে রেড চিটাগাংটাকে মূলত বলদ বানানো হয়।
এটা কি ওই যে হাসা ওরকম কিছু? তাহলে আচ্ছা, রেড চিটাগাং বুলের সাথে বুলটাকে বলদ বানানো হয়।
হ্যাঁ,
বাহ, এটা কিন্তু একেবারে খুব চটপটে আছে, মাশাআল্লাহ ভালো। এই এইটার কেমন দাম হতে পারে ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
জি,
এর ওজন কেমন হবে কি মনে হয়?
এর ওজন হবে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো কেজির কাছাকাছি।
বয়স হয়েছে তো?
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত এরকম করে এই বলদগুলো।
সাড়ে চারশো থেকে পাঁচশো। আচ্ছা, এটা মানে গরু তুলনায় কিন্তু বলদের দামগুলো একটু কম, তাই না?
হ্যাঁ জি।
এই জন্য যে কেউ কিন্তু বলদ এফোর্ড করতে পারে।
না, এভারেজ শুধু দাম চেলে তো হবে না, মানুষেরও আয়ত্তে থাকতে হবে।
হুম হুম হুম। এগুলো কি সব বলদ? কি বলদ এগুলো?
বলদ, এগুলো সব বলদ, এগুলো দেশি বলদ।
দেশি বলদ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক একটা জিনিস খেয়াল করেন, আমি একটু দেখাই যে এক একটা বলদের শিংগুলো কতটা আকর্ষণীয় এবং দেখতে কতটা চমৎকার। এই পাশেও দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বলদ কিন্তু খুবই আকর্ষণীয়। কিন্তু সাদা বলদের বেশি চাহিদা নাকি এই
দেশি বলদের মধ্যে বেশিরভাগই মানুষ চেষ্টা করে লাল বলদটা পছন্দ করে, কারণ লাল কালারটা দেখতে একটু আনকমন।
লাল বলদটা পছন্দ করে? হুম হুম হুম।
তারপর আমার এই জায়গায় সাদা ইন্ডিয়ান বলদও আছে পাশাপাশি।
জি, ওই যে এগুলো কি?
হ্যাঁ, এগুলো হলো দেশি বলদ, এগুলো দেশি বলদ কিন্তু একটু বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এইটা একটু ডিফারেন্ট কালার, বাদামি এবং সাদার ক্রস।
হ্যাঁ, সাদা কালার, বাদামি বাদামি।
এটাকে ক্রস ইন্ডিয়ানের সাথে,
জি না, এটা ইন্ডিয়ানের সঙ্গে ক্রসটা মূলত।
ইন্ডিয়ানের সাথে ক্রস করা একটা বলদ, দেখতে কিন্তু একটু অন্যরকম হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সাদা এবং কালোর একটা মিক্সড চার হয়েছে। এটার কেমন ওজন আসবে ভাই?
এটার ওজন আছে আপনার ছয়শো কেজির কাছাকাছি, সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। ছয়শো, সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
জি
আচ্ছা, যখন কোরবানিতে যায়, কোরবানি মানে হাটে যায়, তখন অনেকে আছে না এই জায়গায় এরকম চাপ দেয়, চাপ দিয়ে দেখে যে এটা লুজ কিনা, এটা কেন করে?
হ্যাঁ, চামড়া লুচ আছে কিনা, এটা মানে গরুটা বড় হবে কিনা বা গরুটাকে ইনজেকশন দেওয়া হয়েছে কিনা, উল্টাপাল্টা কোনো খাবার খাওয়ানো হয়েছে কিনা, ওই জিনিসটা ট্রাই করে যে দেখার জন্য।
হুম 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 হুম। আচ্ছা, আমি যা
মূলত পালনের ক্ষেত্রে গেলে আমরা গরুগুলো চামড়া লুজ আছে কিনা সেগুলো দেখে ট্রাই করি।
হুম হুম। তারপরে এই যে রানের মাংসটা যদি থলথলে হয়, সেক্ষেত্রে কিন্তু এটাকে রাসায়নিক বা কৃত্রিম উপায়ে মোটাতাজাকরণ করা হয়েছে, আর এই কারণেই আসলে ওখানে চাপ দিয়ে দেখা হয় যে এটা থলথলে নাকি শক্ত আছে, টাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয় মূলত থলথলে না নরম।
ঠিক আছে, আমরা এখানে তো দেখলাম, ওখানে আমি প্রচুর গরু দেখতে পাচ্ছি। দর্শক একদমই অপেক্ষা করতে হবে, প্রচুর গরু আপনাদের জন্য অপেক্ষা করছে।
জি
চলেন আমরা এগিয়ে যাই। আচ্ছা, এখানে ভাইয়া যে গরুটা দেখতে পাচ্ছি, এটার রংটা কিন্তু চমৎকার।
জি,
আমি একটু জানতে চাচ্ছি, এই দুটোই কিন্তু খুব বেশ সুন্দর।
এই দুটোটাই হলো মূলত শাহিওয়াল। আমার এই সাইডটাতেই বেশিরভাগ শাহিওয়াল গরুগুলো রাখা, এবং এই গরুগুলো একটু বড় সাইজের, এই কারণে এই সাইডটাতে মানে সাইড অনুযায়ী মিলিয়ে রাখা।
হুম হুম। আচ্ছা, হুম, একেবারে খামারের সবচেয়ে গরুর মধ্যে সবচেয়ে বড় গরুর থেকে একটু সেমি লার্জ আর কি বলা যায়।
আসেন সামনের দিকে যাই। জি হ্যাঁ,
এখানে মূলত কত থেকে কত রেঞ্জের মধ্যে আছে?
এখানে আপনার চার লাখ থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত গরু আছে এই সিরিয়ালে।
হুম, আড়াই লাখ টাকা। বাহ। দর্শক, এই যে কালো এবং ব্রাউনের কম্বিনেশনে যে একটা কালার আসে না, এই কালারটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন, হাট কাঁপানোর মতো এক একটা গরু, তাই না?
জি,
আচ্ছা, এই গরুটার কেমন প্রাইস হতে পারে ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা।
এর পেট এরকম ফুলে আছে কেন, চর্বি নাকি এরকমই?
না, খাবার খাওয়ানো হয় এবং গরুটার বডি এরকম।
আচ্ছা
আপনি সামনের সাইডটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি, আপনি আমাকে দেখাতে পারেন, কি দেখাবেন?
গরুর সামনের গর্দান থেকে ধরে সবকিছুই আপনি দেখতে পারবেন। মাশাআল্লাহ, আল্লাহ দিলে গরুগুলো
আচ্ছা, তো আমি কিভাবে বুঝবো যে এটা সুস্থ এবং এটা পারফেক্ট একটা গরু?
আপনি এটার চঞ্চল ভাব, তারপর হলো এর নাকের এই জায়গার ঘাম দেখলে বুঝতে পারবেন।
হুম
অতিরিক্ত ঘামা থাকলে গরুটা অসুস্থ, আর যদি হালকা ঘামা থাকে সেই গরুটা সুস্থ, এটাই স্বাভাবিক।
হুম হুম
আমরা এই জিনিসগুলোই যাচাই বাছাই করি।
আচ্ছা, কুচ দেখে কিভাবে জানি বুঝে এটা কি, মানে কুচ দেখে কি আমরা কোনোভাবে বুঝতে পারবো?
না, কুচ দেখে মূলত কোনো ওয়ে নেই গরু সুস্থ নাকি অসুস্থ বোঝার।
কুচ দেখে বোঝা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও তো বেশ ভালো ভাই। এটা তো একেবারে শিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এটা কি কোনো নাম টাম দিয়েছেন নাকি?
না, এগুলোকে মূলত অনেকগুলো গরু তো এটাকে নাম দেওয়া হয়নি।
হ্যাঁ, এইরকম দুটো সাইজের গরু কেমন দাম পড়তে পারে পার পিস?
পার পিস আপনার প্রায় তিন লক্ষ টাকা করে পড়ে যাবে।
তিন লক্ষ। এইটা কি শাহিওয়াল, একটু ডিফারেন্ট কালার।
এটাও শাহিওয়াল। হ্যাঁ, এটা দেশাল মূলত, এটা দেশি আর শাহিওয়ালের ক্রস।
আচ্ছা, ক্রসটা।
জি,
আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে?
এগুলোর দামও সেম প্রাইস, না আড়াই লক্ষের উপরে এগুলো।
দুই লক্ষ, আড়াই লক্ষ টাকার উপরে। এটা তো অবশ্যই নেগোশিয়েবল নাকি?
জি হ্যাঁ, কথা বলে তারপর কিছুটা কম বেশ করা যাবে।
আচ্ছা, এখন এই সময়টা মূলত গরুগুলো একটু বিশ্রাম নিচ্ছে, তাই না?
জি
এই মাশাআল্লাহ, এটা তো বেশ ভালো হয়েছে। ওরে বাবা, এ তো পুরা একেবারে সব বড় গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এর কুচটাও খুব সুন্দর হয়েছে।
জি
সামনের অংশটা যদি দেখি একদম গলকম্বলটা খুব সুন্দরভাবে আহ করা আছে। আচ্ছা, এইটা কি দেশালের ক্রস মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা দেশালের ক্রস ক্রস, এটা হলো ফুলি শাহিওয়াল।
হুম। আচ্ছা, এটার কেমন প্রাইস হতে পারে? পিওর শাহিওয়াল আর দেশালের ক্রসের মধ্যে কি কোনো দামের পার্থক্য তো আছে?
না, তত একটা নাই, সামান্য কিছুটা ডিফারেন্স।
কেমন?
তো এটা সর্বোচ্চ গেলে মনে করেন হাজার বিশেক টাকা ডিফারেন্স।
হাজার বিশেষ টাকা।
জি
এবং সবচেয়ে শান্ত, খামারের সবচেয়ে শান্ত গরু মনে হয় এটা, লক্ষ্মী গরু।
হ্যাঁ, লক্ষ্মী, হ্যাঁ ওর নামও লক্ষ্মী রাখা হয়েছে।
লক্ষ্মী রাখা হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই লক্ষ্মীর প্রাইস কত?
এই লক্ষ্মী প্রাইস চাচ্ছি চার লাখ টাকা।
চার লাখ টাকা কেন?
হ্যাঁ, ওগুলো থেকে হ্যাঁ শাহিওয়াল, কিন্তু ওই গরুর গরুর থেকে তুলনামূলকভাবে এটা বড়।
মানে এটা তো শাহিওয়ালই। এটা কি অনেক বড় নাকি? দেখি তো একটু, একে দাঁড়াবে?
হ্যাঁ, উঠো উঠো।
এই ওঠো লক্ষ্মী। আচ্ছা, তুলনামূলকভাবে লক্ষ্মী কি বড়? দেখি ঘুরাই। আচ্ছা হ্যাঁ, দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে লক্ষ্মীর কিন্তু গায়ে অনেক মাংস, মাংসের পরিমাণ বেশি, মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ,
আর গায়ে এবং ভালো গরু চেনার কিন্তু আরেকটা উপায় যতটুকু আছে আমি জানি যে ওদের শরীর দিয়ে হাড়ও দেখা যাবে, তাই না?
গলকম্বল। হ্যাঁ,
কয়েকটা হাড়ও দেখা যাবে।
আপনার যখন গরুটা কুরবানির জন্য প্রস্তুত হয়ে যায় তখন মূলত হাড়গুলো খুব কম দেখা যায়।
হুম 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 হুম
সুস্থ গরু দেখতে হলে আপনার গরুকে ছাড়তে হবে, হাঁটাতে হবে এবং গরুর প্রতি একটু টাইম দিতে হবে।
হুম
টাইম দিলেই আপনি কিছুটা সময় দাঁড়ালেই গরুটা সম্পর্কে বুঝতে পারবেন। আর এই দুটো হলো আমার ফার্মের পাকড়া জোড়া, এক জোড়া পাকড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কিনে এনেছেন নাকি আপনার ঘরের?
না, আমার কিনা আনা দূর থেকে, অনেক বছর যাবত, আমি দুই বছর যাবত এগুলোকে পালতেছি।
হুম হুম আচ্ছা, পাকড়া গরুর কি আলাদা চাহিদা আছে?
হ্যাঁ, পাকড়া গরুর একটু চাহিদাও বেশি এবং প্রাইসটার রেঞ্জটাও একটু বেশি অন্য সব গরু থেকে।
কেমন? কেন মানে পাকড়া কেন এত আকর্ষণীয় কেন?
দেখতে সৌন্দর্য আকর্ষণীয় দেখতে, এই কারণে এটার প্রাইসটাও অন্যরকম।
আচ্ছা, শাহিওয়াল এবং এটার মধ্যে দামের পার্থক্যটা একটু জানতে চাচ্ছি।
এগুলো আপনার চার থেকে সাড়ে চার লাখ টাকা করে পার পিস।
চার থেকে সাড়ে চার লাখ টাকা প্রায় লক্ষ্মীর সমান দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লক্ষ্মীর সমান।
এই যে ছোট গরু দেখতে পাচ্ছি, যেটা হয় যে ছোট গরু বলছিলেন আপনি রাখেন, এই দেশি গরু এটা?
জি, দেশি গরু। হ্যাঁ, এগুলো আমার এলাকার আশেপাশে মানুষদের জন্য উদ্দেশ্য করে, কারণ অনেক চাহিদা আমার এদিকের মানুষের ছোট গরু, তো তাদের রেঞ্জ অনুযায়ী যাতে তারা আমার কাছ থেকে এসে ফেরত না যায়, কোনো কাস্টমার এসে যাতে ব্যাক না যেতে হয়, এই কারণে ছোটগুলো রাখা।
আচ্ছা, হুম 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 ছোট গরু। আচ্ছা, ছোট গরু বা দেশি গরুর মধ্যে ঠিক কতগুলো কত কত রকম রেঞ্জে আছে?
হ্যাঁ, উঠো।
যেমন এই গরুটাকে খুব ভালো দেখতে পাচ্ছি, কিন্তু এই গরু মানে কেমন রেঞ্জের মধ্যে আপনার এই দেশি গরু আছে?
জি, আমার দেশি গরুগুলো মূলত পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা, তারপর এক লাখ সত্তর হাজার টাকার মতো আছে।
হুম হুম কোরবানি ঈদে তো হাট জমজমাট থাকে, তো খামার থেকেও ইদানিং কিন্তু অনেক গ্রাহক কিনছে, তো আপনি কেন মানে দাবি করছেন যে আপনার খামার থেকে গ্রাহকদের কেনা উচিত?
জি, কারণ হাসিলের ফ্যাসিলিটিটা হাটের মধ্যে থাকে, কিন্তু এই জায়গার মধ্যে হাসিল দিতে হয় না, সেই জায়গায় অনেকটা বাজেট কমে আসে মানুষের। এবং দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে গরু কিনে কোথায় রাখবে, খাওয়াবে কি, এইসব টেনশনে মানুষ আসলে আরও মূলত গরু কিনতে চায় না। তো সেই ফ্যাসিলিটিটা দেওয়া হচ্ছে আমার এই জায়গায়।
হুম হুম
আমি গরুকে পালতেছি, খাওয়া দাওয়া করাচ্ছি ঠিক মতো, এসে পছন্দ করে টোকেন মানি দিয়ে গেলে সে জায়গায় গরুটাকে রাখা হচ্ছে। কুরবানির দুই দিন আগে তার বাসা পর্যন্ত আমার পৌঁছে দেওয়া হচ্ছে গরুগুলোকে, এবং উইথ যে দুই দিন যে খাওয়া দাওয়া করবে সেই খাবারটাও আমি চেষ্টা করি দিয়ে দেওয়ার, কারণ সে আবার কোথা থেকে গিয়ে খাবার কিনবে, সে কিভাবে গরুটাকে খাওয়াবে, সেই টেনশন করে যে না আমি গরুর খাবারটাও দিয়ে দিই, যাতে পরিবহনটাও আমি নিজের আন্ডারে কস্টিং দিচ্ছি।
নিজের খরচে? আর পরিবহন? আচ্ছা আচ্ছা, মানে সব দায়িত্ব আপনারা নিচ্ছেন এবং গরু ভালো থাকে যেন কোরবানির আগ পর্যন্ত সেই সময়।
জি জি, কারণ মানুষ টাকা দিয়ে কুরবানি দেয় আল্লাহ তাআলাকে সন্তুষ্টর জন্য, তো চেষ্টা করি আমরা যাতে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে তার সঙ্গে সঙ্গে আমরাও যাতে তার সঙ্গে কুরবানিতে শরিক হতে পারি।
হুম হুম আমরাও আশা করছি আজকে যারা দেখছে তাদের তারা যেন আপনাদের সাথে যোগাযোগ করে এবং আপনারা খুব ভালো গরু, গুণগত মান সম্পন্ন গরু তাদের হাতে তুলে দেন কোরবানির জন্য।
জি জি জি, আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই ছিল Deepto Krishi আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। এই যে আসন্ন কোরবানি ঈদ, কোরবানি ঈদকে কেন্দ্র করে হাট এবং খামারগুলো কিন্তু জমজমাট প্রস্তুতি শুরু করেছে। সেই ধারাবাহিকতায় আমরাও আমাদের প্রতিবেদনগুলোতে দেখানোর চেষ্টা করছি যে হাট এবং খামারে এবার কেমন গরু উঠেছে, সেগুলোর দাম কেমন, পূর্বের তুলনায় এখন কি দাম বেশি নাকি কম, এই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি প্রতিবেদনগুলো দেখে এবার হাট কেমন জমজমাট হবে, এবার খামারে কেমন জমজমাট গরু উঠেছে, সে বিষয়গুলোর সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন Krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।